নমস্কার, আমি প্রদীপ দাস আর আপনারা দেখছেন Bharat Speaks। আজ আপনাদের একটা রাজনৈতিক খবর জানাবো। দীর্ঘদিন ধরে যেটা আলোচনা চলছে সেই খবরটা আজ এই মুহূর্তে আমি ব্রেক করছি। সেটা হচ্ছে বিজেপির রাজ্য সভাপতি নির্বাচন। অবশেষে কেন্দ্রীয় নেতৃত্ব বিজেপি রাজ্য সভাপতির নাম চূড়ান্ত করে ফেলেছেন। দীর্ঘ 9 মাস চুলচেরা বিশ্লেষণের পর তারা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছে গেছেন। সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী হওয়ার পর থেকেই আলোচনা চলছিল কে হবেন বিজেপির নতুন সভাপতি। কিন্তু গত 9 মাস ধরে আলোচনা করেও সেই নাম চূড়ান্ত করতে পারছিলেন না বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। কিন্তু সুকান্ত মজুমদারকে কেন সরাতে হচ্ছে? তিনি কি পারছিলেন না? আসলে তা নয়। বিজেপির নীতি অনুযায়ী, বিজেপির সাংগঠনিক গঠনতন্ত্র অনুযায়ী এক ব্যক্তি এক পদ থাকবে। তো সুকান্ত মজুমদার দু দুটো কেন্দ্রীয় মন্ত্রীদের দপ্তর সামলাচ্ছেন। একটি হচ্ছে উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন বিষয়ক, অন্যটি হচ্ছে শিক্ষা বিষয়ক। দুটোরই প্রতিমন্ত্রী হিসেবে তিনি যথেষ্ট দক্ষতার সঙ্গে কাজ করছেন। তো স্বাভাবিকভাবেই তার পরিবর্তে নতুন একজন রাজ্য সভাপতির কাঁধেই বিজেপির দায়িত্ব তুলে দিতে হবে। কিন্তু 9 মাস ধরে আলোচনা করেও সেই সিদ্ধান্তে তারা পৌঁছাতে পারছিলেন না। অবশেষে সেই সিদ্ধান্তে তারা পৌঁছে গেছেন। ঠিক হয়ে গেছে বিজেপির পরবর্তী রাজ্য সভাপতির নাম। কিন্তু একটা কথা, এত আলাপ আলোচনার কি ছিল? কারণ তাদের হাতে তো নেতার অভাব ছিল না। ছিলেন দিলীপ ঘোষ, আছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল। তা সত্ত্বেও তাদের কেন এত দেরি হলো? আসলে দিলীপ ঘোষের সময়, অর্থাৎ দিলীপ ঘোষ যখন রাজ্য সভাপতি ছিলেন সেই সময় বিজেপির সর্বোচ্চ উত্থান ঘটেছে। পশ্চিমবঙ্গে বিজেপির যতটা বৃদ্ধি হয়েছে তার আগে কখনো বিজেপির এই রকম বৃদ্ধি হয়নি। 18 জন সাংসদ নির্বাচিত হয়েছেন, তারপর 77 জন বিধায়ক নির্বাচিত হয়েছেন। কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব দেখেছেন বিজেপির এই বৃদ্ধি ঘটেছে শুধু গ্রামীণ এলাকায়, শহর এলাকায় বিজেপির দাঁত ফোটাতে পারেনি। শহর এলাকার বিজেপির কোনো প্রভাব তেমনভাবে বিস্তার করতে পারেনি। তাই তাদের পরবর্তী সভাপতি নির্বাচনের ক্ষেত্রে এই বিষয়টি মাথায় ছিল যে এমন একজনের হাতে রাজ্য সভাপতির দায়িত্ব তুলে দিতে হবে যিনি শহরের শিক্ষিত বুদ্ধিজীবী মহলে প্রভাব বিস্তার করতে পারেন। তার জন্যে দরকার একজন শিক্ষিত, মার্জিত, ভদ্র ব্যক্তির। সেই খোঁজই চলছিল এতদিন। সেই খোঁজের তালাশ করতে করতে তারা একসময় অনির্বাণ গাঙ্গুলির কথা ভেবেছিলেন। এই অনির্বাণ গাঙ্গুলি এর আগে বোলপুর এবং দক্ষিণ কলকাতার যাদবপুরে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তিনি মূলত কলকাতার বাসিন্দা। দক্ষিণ কলকাতায় তিনি অনেক দিন শিক্ষকতাও করেছেন। সেই হিসেবে তার নাম ভাবা হয়েছিল, কিন্তু তাতে একটা সমস্যা থেকে গেছে। সমস্যাটা হলো তিনি এখন দিল্লির বাসিন্দা, পশ্চিমবঙ্গের সঙ্গে তার প্রত্যক্ষ যোগাযোগ খুবই কম। স্বাভাবিকভাবেই নতুন সভাপতির নাম নিয়ে চিন্তাভাবনা চলতেই থাকে। অবশেষে সেই নাম চূড়ান্ত করে ফেলেছেন তারা। শিক্ষিত, মার্জিত, ভদ্র এবং অধ্যাপক সুকান্ত মজুমদারকেই তারা ফের রাজ্য সভাপতি করছেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। একই সঙ্গে মন্ত্রিত্বের দায়িত্বও তিনি সামলাবেন, তার সঙ্গে রাজ্য সভাপতির গুরু দায়িত্বও তিনি সামলাবেন। এখন শুধু আনুষ্ঠানিক নির্বাচন প্রক্রিয়া বাকি রয়েছে, কারণ বিজেপির সাংগঠনিক নির্বাচন শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই বুথ মণ্ডল স্তরের নির্বাচন হয়ে গেছে, জেলা স্তরেও নির্বাচন সম্প্রতি হয়ে গেছে। এবার বাকি রয়েছে রাজ্য সভাপতির নাম। এখন হচ্ছে যে কোনো দিনই বিজেপির বর্তমান রাজ্য নেতৃত্ব, যেমন শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ সহ অনেকের উপস্থিতিতে তিনি মনোনয়নপত্র জমা দেবেন। তারপর নির্বাচন প্রক্রিয়ার আনুষ্ঠানিকতা মিটে গেলেই তার নাম ঘোষণা করা হবে। কিন্তু এত সবের পরেও একটা কথা থেকে যায়। দেখুন, ভগবান তো প্রত্যেককেই একটা নির্দিষ্ট ক্ষমতা দিয়েছেন, কারো তো অসীম ক্ষমতা নেই।
সুকান্ত বাবুরও একটা সীমাবদ্ধতা আছে। তিনি বর্তমানে দু দুটো দপ্তরের গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলাচ্ছেন। উত্তর পূর্বাঞ্চল বিষয়ক মন্ত্রক এবং শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী হিসেবে সেই দায়িত্ব পালন করছেন এবং তিনি যথেষ্ট যোগ্যতার সঙ্গে পালন করছেন। তার সঙ্গে রয়েছে সংসদের বিভিন্ন দায়িত্ব সামলানো। প্রত্যেকটি ক্ষেত্রেই তিনি চূড়ান্ত দক্ষতার পরিচয় দিয়েছেন। এর আগেও কেন্দ্রীয় নেতৃত্ব তাকে একই সঙ্গে একাধিক দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্বও তিনি যথেষ্ট যোগ্যতার সঙ্গে পালন করেছেন। এমনকি একসঙ্গে 3 থেকে 4টি দায়িত্বও তিনি পালন করেছেন। তো সেই সুকান্তবাবুই এত দায়িত্ব সামলানোর পরও আবার পশ্চিমবঙ্গের কথা ভেবে, পশ্চিমবঙ্গবাসীদের কথা ভেবে বিজেপির রাজ্য সভাপতির গুরু দায়িত্ব নিজের কাঁধে তুলে নিচ্ছেন। সেক্ষেত্রে বলাই যায় সুকান্ত, এটা হচ্ছে পশ্চিমবঙ্গবাসীদের, বিশেষ করে হিন্দুদের সৌভাগ্য যে সুকান্তবাবু ফের বিজেপির রাজ্য সভাপতির গুরু দায়িত্ব নিজের কাঁধেই তুলে নিচ্ছেন। নমস্কার।